সালাম আলাইকুম বন্ধুরা, আমার সাথে আসেন। এই যে দেখেন এখানে ট্রাক ভর্তি করে শুটকি নিয়ে আসছে, আপনার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখেন পুরো ট্রাক ভর্তি করে মাছ নিয়ে আসছে, ছোট মাছ। এটাগুলো মূলত শুটকি পল্লীতে নিয়ে আসছে। এটা হচ্ছে মহেশখালী শুটকি পল্লী। এই যে একটা শুটকি পল্লী আছে ভিতরে, আমি যাব। এখানে শুটকি করার জন্যই মাছ নিয়ে আসছে। দেখেন বস্তা ভরে ভরে পুরো ট্রাক ভরে। এই যে দেখেন ওরা এইভাবে যে ট্রাক থেকে মাছ মাছ নিয়ে যাচ্ছে শুটকি করার জন্য। এই যে এখানে দেখেন ওনারা মাছ বাছাই করছে শুটকির জন্য। এটা কি মাছ?
এটা হচ্ছে লইট্টা মাছ।
লইট্টা মাছ। আচ্ছা, এর মানে লবণ দিয়ে কি করতেছেন এটা?
জি,
এটা কি করতেছেন এখন লবণ দিয়ে? আচ্ছা, গিটটা দিতেছেন। আচ্ছা, হ্যাঁ, লবণ দিয়ে প্রসেস করতেছে শুটকির জন্য। এই যে এখানে আরো আছে। তারপরে যে দেখেন এটা পরে পরিষ্কার করবেন। আচ্ছা, এটা পরে আবার পরিষ্কার করে তারপরে এবার শুকাতে দিবে। এই যে এটা হচ্ছে মাচাঙের মধ্যে দেখেন, এই যে ছোট ছোট, এগুলো ছোট মাছ। বড় মাছের শুটকি আড়তেও যাবো আমি, আপনাদেরকে দেখাবো এক এক করে সব। এটা হচ্ছে এখানে তারা মাছ প্রসেসিং করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে শুকাতে দিয়েছে, অর্থাৎ শুটকি হতে দিয়েছে। এই যে এদিকে আরো ওই যে এদিকে রাখা হয়েছে মাছ, এগুলাও এখানে বিছায় রাখবে। এই যে এটা হচ্ছে আরেক ধরনের মাছ, চুরি মাছ মনে হয় এটা, কি জানি মাছ। আর এই যে এখানে দেখেন গুড়া মাছ, এই যে এখানে প্রচুর আহ শুটকি মাছ শুকাই দিচ্ছে। এটা একটা শুটকি পল্লী বলা হয়। এখান থেকে শুটকি তারপর হয়ে তারপর বিভিন্ন জায়গায় বিক্রি হয়।